নমস্কার বন্ধুরা, অর্ণব কিডস চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটি জমজমাট রেসিপি নিয়ে, মেথি শাকের পরোটা। দেখুন আমি কিভাবে বানাই মেথি শাকের পরোটা, জানতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। দেখুন মেথি শাক বানানোর জন্য আমি কি কি নিয়েছি। এখানে মেথি শাকেরগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো আটা। এবার আটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণে আজওয়ান আমি হাতে ঘষে এখানে দিয়ে দেবো আটার মধ্যে। আজওয়ানটা হাতে ঘষেই দিতে হবে, তাহলে আজওয়ানের ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখানে ময়নের জন্য দিয়ে দেবো আমি অল্প পরিমাণে সাদা তেল। এবারে শুকনো উপকরণগুলো আমি হাতে করে খুব ভালোভাবে আটার মধ্যে মিশিয়ে নেব। দেখুন আমি এগুলো হাতে করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আপনারাও ঠিক এরকমভাবে হাতে করে মিশিয়ে নেবেন। এরপর আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা মেথি শাক। এরপরে মেথি শাকগুলো আমি আটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলতো হাতে আমি আটার মধ্যে মেথি শাকগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আপনারাও ঠিক এরকমভাবে মিশিয়ে নেবেন। আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো বেসন। দেখুন এই চামচের এক চামচ মতো বেসন আমি এখানে দিয়ে দিলাম। এই বেসনটি দেওয়ার কারণে মেথি শাকের পরোটা খুব নরম তুলতুলে হবে। আর এখানে দিয়ে দেবো এক চামচ মতো হলুদের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ মতো। এবারে এগুলিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমি খুব ভালোভাবে এগুলি হাতে করে মিক্স করে নিচ্ছি। দেখুন আপনারাও ঠিক হাতে করে এরকমভাবে ভালো করে মিশিয়ে নেবেন।
দেখুন আমার মেশানো খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর আমি এখানে অল্প অল্প করে জল দেব। একসঙ্গে জল দেবেন না, তাহলে খুব নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দেবেন, এমনিতেই শাকের থেকে জল বের হবে, তাই অল্প অল্প করে জল দিয়ে আটাটি মেখে নেবেন। আটাটি খুব নরমভাবে মাখা চলবে না, এমনি আটার থেকে একটু শক্তভাবে মাখতে হবে, কারণ শাকটা এমনিই খুব নরম। দেখুন এরকমভাবে হাতে মুথে নিতে হবে। আমি যেরকমভাবে মাখছি আপনারাও ঠিক এরকমভাবে একটি ডো বানিয়ে নেবেন। দেখুন আমি যেরকমভাবে ডোটি বানিয়েছি আপনারাও ঠিক এরকমভাবে বানিয়ে নেবেন। এরপর এখান থেকে আমি একটা একটা করে লিচি কেটে নেব, দিয়ে হাতে করে ঘুরিয়ে নেব। দেখুন ঠিক এরকমভাবে আপনারা ঘুরিয়ে নেবেন। এরপর এটা আমি অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে মেলে নেব। দেখুন আমি কীরকমভাবে মেলে নিচ্ছি, আপনারাও ঠিক এরকমভাবে অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে মেলে নেবেন। দেখুন খুব মোটাও না এবং খুব পাতলাও না, ঠিক এরকমভাবে আপনারা মেলে নেবেন। দেখুন আমার মেলা হয়ে গেছে। এবারে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে রেখেছি, এখানে আমি পরোটা দিয়ে দিলাম। এবারে পরোটাটি আমি ভালো করে ভেজে নেব। পরোটা ভাজতে একটু সময় লাগবে, একটি একটি করে সময় ধরে পরোটাটি ভেজে নিতে হবে। দেখুন আমি উল্টে পাল্টে আগে ভালো করে ভেজে নেব। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি খুব সহজেই আপনাদেরকে বানিয়ে দেখালাম, আপনারাও ঠিক এরকমভাবে বানিয়ে নেবেন। দেখুন এরকমভাবে সময় ধরে পরোটাটি পাকিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এরপর আমি এখানে অল্প করে তেল নিয়ে ঠিক এভাবে ছিটিয়ে দিলাম। এবারে পরোটাটা উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আমার পরোটা ভাজা প্রায় হয়ে এসছে। আপনারাও ঠিক এরকমভাবে সময় ধরে চেপে চেপে পরোটাটি ভেজে নেবেন, তাহলে পরোটাটা খুব সুন্দরভাবে ভাজাও হবে আর খেতেও খুব সুস্বাদু লাগবে। একদম কম সময়ে খুব সহজেই আমি আপনাদেরকে মেথি পরোটা বানিয়ে দেখালাম। আপনারা ঠিক এরকমভাবে বানিয়ে খাবেন। সকালের নাস্তায় কি বাচ্চার স্কুলে টিফিনের জন্য আপনারা এটি দিতে পারেন। এটি খুব স্বাস্থ্যকর একটি খাবার। দেখুন, আর একটি পরোটা আমি ঠিক একই রকমভাবে মেলে নিচ্ছি। আর একটি বানিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আর একটা বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একই রকমভাবে আমি খুব ভালোভাবে এই পরোটাটিও চেপে চেপে ভেজে নেব। আপনারাও ঠিক একই রকমভাবে ভেজে নেবেন। এরকমভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। একবারই ঘরোয়া পদ্ধতিতে কম উপকরণে আমি আপনাদেরকে মেথি পরোটা বানিয়ে দেখালাম। দেখুন, এরপর আমি এর মধ্যে তেল একই রকমভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আর একটি পরোটা আমার রেডি হয়ে গেছে।
এবার একে একে আমি সব পরোটাগুলো এরকমভাবে বানিয়ে নেব, কারণ সব পরোটাগুলো বানানো দেখাতে গেলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তার জন্য এখানে আমি আপনাদেরকে দুটো বানিয়ে দেখিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে আমি পরোটাগুলো বানিয়ে নেব। আপনারাও এরকমভাবেই বানাবেন। দেখুন, আমার সব পরোটা রেডি হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, আমার পরোটাটি কত নরম তুলতুলে হয়েছে। যদি